আপনারা তো অনেক গেমে খেললেন, কিন্তু দিন শেষে একটাই কথা, আমার লস লস লস, কোনো লাভ নাই। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন এবং এটা অনেক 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 অগণিত সময়ের জন্যই আপনি লাভ হতে পারবেন। কিন্তু আপনারা কি করে শুধুমাত্র ওই 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, 2 মাসের লাভের জন্য এই যে Bangladeshi প্লেন গেম আছে ওই গেমের প্রতি ঝুঁকেন, কিন্তু আরও কত ভালো গেম আছে যে গেমটা আপনাকে লাভবান সবসময় করবে সেটা কিন্তু আপনারা চোখেই দেখেন না। কারণ আমরা বাঙালিরা এত বোকা যে আমরা শুধুমাত্র আমাদের চোখের সামনে যেটা আছে সেটাই দেখি, কিন্তু চোখের বাইরেও যে আরেকটা জগৎ আছে, চোখের বাইরে যে আর পৃথিবীটা অনেক সুন্দর সেটা আমরা দেখি না। তাই আমি আপনাদের সেই বুদ্ধিটাই এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তো দেখেন, আপনারা এত কষ্ট করে আপনারা যে টাকাটা যে ইনকাম করেন, সেই টাকাটা ইনকাম করার পর যদি সেই টাকাটা যদি আপনি ঠিকভাবে কাজে লাগাইতে না পারেন, অর্থাৎ এই টাকা যদি আপনি বৃদ্ধি না করতে পারেন, তাহলে তো আপনার ভবিষ্যৎ অন্ধকার। কারণ কষ্ট করে পরিশ্রম করবেন আপনি, কিছু টাকা খাবেন, কিছু টাকা সঞ্চয় করবেন, সেটা আপনার বিভিন্ন অসুখ বিসুখ থেকে বিভিন্ন বিপদ আপদে কিন্তু আপনাকে রক্ষা করবে। কিন্তু আপনি সেটা না করে আপনার খাবার টাকা থেকে শুরু করে সব টাকাই আপনি এই যে তথাকথিত যে প্লেন গেম বা যে ক্লাস গেম বলে আর কি, ওটাতে আপনি সব শেষ করে দেন। আশা করেন যে না আমি এখান থেকে একদিন বড়লোক হব, কিন্তু দিন শেষে হন না। হয়তো 2 দিন, 4 দিন, 10 দিন বা 1 মাসের জন্য হন, কিন্তু তারপর আবার যা লাভ তাই করে দেবো, অর্থাৎ আগের অবস্থায় ফেরত আসেন। কিন্তু যখন ফেরত আসেন তখন দেখেন যে আপনার যেটুকু সম্পদ ছিল সেটুকু শেষ হয়ে গেল। কিন্তু দেখেন, আপনি যদি মনে করেন যে না আমার তো এই তো কটা দিনের জন্য লাভবান হওয়ার পর আমি আবার খারাপ অবস্থায় ফেরত আসছি, কিন্তু আমি যদি এই কাজটা করি, এমন যদি হয় যে না আমি এখন লাভবান হব, তারপর লাভবান হব, তারপর লাভবান হব, অর্থাৎ যতদিন আমি থাকবো আমার অস্তিত্ব থাকবে ততদিন আমি লাভবান হতে থাকবো, তাহলে এটা আমার জন্য লাভজনক না? অবশ্যই লাভজনক। আর সেটাই হলো ভাই, আপনার খেলাটা খেলতে হবে আখিরাতের খেলা, দুনিয়ার খেলা। যে খেলাটা আপনি আমি সবসময় খেলতেই আসি, কিন্তু আমরা এটা মনোযোগ দিয়ে খেলি না, সবসময় হারে যাই। আর অন্য যেগুলা খেলা আছে, যেগুলো আমাদের সেকেন্ডারি খেলা বা থার্ড ক্লাস খেলা বলতে পারবো, সেকেন্ডারি হলেও তো একটু তার সম্মান দেওয়া হয়, তো ওই খেলাগুলোতে আমরা ঝোঁকের কারণে আমরা ভাবি যে ওগুলা দিয়ে আমি কিছু একটা করবো, লাভবান হব। হাসা লাভবান হইলেন, আপনি অনেক কোটিপতি হইলেন, 1 কোটি টাকা আপনি উইন করছেন খেলা খেলে, ঠিক আছে, যেগুলা বললাম প্লেন ক্র্যাশ খেলে, এটাতে আপনি কতদিন চালাবেন? তো আপনার জীবনকাল পুরোটা পার করবেন। আপনার জীবনকাল কত হবে? 70 বছর। আপনার এখন বয়স 30 বছর, হয়তো আর 40 বছর আপনি পায়ের উপর পা তুলে খাবেন দাবেন, ঘুরে বেড়াবেন, অনেক কিছু করবেন। কিন্তু তারপর যখন মারা যাবেন তখন কি হবে? তখন কিন্তু আপনার ঘুরে ফিরে কিন্তু ওই যে অবস্থা ছিল সে অবস্থা তো থাকবে না, তার সাথে এত অবস্থা খারাপ হবে সে অবস্থা আর কিন্তু কোনো সময় কন্ট্রোল করা যাবে না। কারণ আখিরাতের শাস্তি কিন্তু অনেক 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 বেশি, যেটা আমরা কল্পনাই করতে পারি না। তো আমাদের এই 40 বছরে, 20 বছর, 30 বছরের তো আমার শান্তির দরকার নাই।
এখনও যে কষ্ট করে আছে, ওই কষ্টটা করে যদি আমি মারা যাই এবং ভালো কাজ করে যদি মারা যাই, আর আমি দুনিয়ার কাজটা করে যদি মারা যাই, তাহলে আমি দুনিয়ার কাজ ভালোভাবে যদি খেলতে পারি, আমি উইন হতে পারি, তাহলে আখিরাতে আমাকে তো কোনো শাস্তি জায়গা নাই। এবং আখিরাতের জীবন তো এমন না যে 2 দিন 4 দিন 1 বছর 10 বছর 20 বছর পর শেষ হবে, এটা তো অনন্তকাল। অর্থাৎ এখানে আপনি সারা জীবন থাকবেন, এখানে কোনো কিছু আপনার করতে হবে না। তাহলে আমাদের সাধারণত এই 30 বছর 20 বছর জীবনের জন্য এত পাপ আমরা কেন কামাই করবো? করেন, কামাই তো দরকার নাই, আমাদের এগুলো দরকারই নাই। আমাদের যে ইনকামটা হচ্ছে কাজ করে শারীরিক পরিশ্রম করে, ওই ইনকাম দিয়ে আমরা আমাদের জীবনটা অতিবাহিত করার চেষ্টা করবো এবং অতিবাহিত যদি করতে পারি, দেখবেন যে আমাদের এই জীবনটা অনেক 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 আনন্দের হবে। আর যদি কষ্ট থাকেও থাকে সমস্যা নেই, আমরা মানুষ মাছ গোস্ত খাক সমস্যা নেই, আমরা আলু ভর্তা ভাত খাবো, কিন্তু বাঁচে তো থাকবো। এবং পরকালে তো আমরা সেই লেভেল কষ্ট করবো না, কারণ আমাদের সে শাস্তিটা দেওয়া হবে না। কিন্তু আমরা এখন পায়ের উপর পা তুলে হাঁটে বেড়াচ্ছি, গোস্ত মাছ খাচ্ছি, আজকে এখানে যাচ্ছি কালকে ওখানে যাচ্ছি, কিন্তু যখন মারা গেলাম তারপর সঙ্গে সঙ্গে আমাদের শাস্তি হলো এমন শাস্তি যে শাস্তি আমরা কল্পনা করতে পারি না। তাহলে তো সেটার কোনো বেনিফিট থাকতো না, তাই না? তো এটা আপনি আমি সবাই বোঝেন। এখন বলেন যে এগুলো সবাই জানে, কিন্তু সবাই জানে ঠিক আছে, কিন্তু একটা জিনিস বারবার যদি কাউকে বলা হয় তাহলে দেখা যাবে 10 জনের মধ্যে অন্তত 2 4 5 জন তো ভালো হবে। তাই আমি আপনাদের ঘুরে পেছে বিভিন্ন কৌশল অবলম্বন করে ঘুরে ফিরে কিন্তু বটতলায় আসি, অর্থাৎ আপনাদের ভালোর কথাই বলি। কারণ ঘুরে ফিরে এই কথা বলার একটাই কারণ, যেন আপনারা যেভাবে হোক না কেন ভালো হন। কারণ আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আমি অল টাইম আমি ম্যাক্সিমাম ভিডিওতে চেষ্টা করি আপনাদের মতন করে শুরু করার, কিন্তু শেষ করি হলো আমি আমার মতো করে, যেটা আপনাদের কল্যাণে কাজে দিবে এবং তার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎটা অনেক ভালো করতে পারবেন এবং পরকালটা ভালো করতে পারবেন। তাই আমাদের এখন সর্বশেষ এখন সাজেশন এটা দেবো যে ভাই আপনারা যা খেলা খেলছেন অলরেডি বাদ দিয়ে দেন। এখন বাদ দেওয়ার পর আপনি নামাজ কালাম পড়েন এবং হালাল পথে ইনকাম করেন, ভালোভাবে থাকেন, সুন্দরভাবে থাকেন এবং পরকালের যে আপনাদের যে সঞ্চয় দরকার সেটা সঞ্চয় করেন এবং তার মাধ্যমে আশা করি আপনি ভালোভাবে আপনার এই জীবন ওই জীবন পর দুই জীবনে আপনি কাটাইতে পারবেন। আর তাহলে কিন্তু আপনার জীবনটা সার্থক হবে। আর নতুবা এরকম করতে গেলে আপনার এ কালে শাস্তি তো পাবেন, কষ্ট তো পাবেনই, পরের কালেরটা তো হিসাব ছাড়া কষ্ট, তো ওটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, তাই না? তো সবশেষে এটাই বলবো, এখন ভালো থাকেন। তো কেমন লাগলো ভিডিওটি এখন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে।